আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি মালদ্বীপ মাথিবাড়ি আইল্যান্ডে গোসল পার্কে গোসল করার সময় ইতালিয়ান নাগরিকদের সাথে কিছুটা সময় পার করলাম। তো আজকে এখানে গোসল করতে আসলাম। গোসল করে আসার পর দেখলাম যে ইতালিয়ান নাগরিক গোসল করতেছে, ওনারা আমাকে ডাকে, তো আমি ওনাকে যাই, ওনাদের সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম, সময় কাটালাম। নিয়ে যে দেখেন পানির ভিতরে আমি ক্যামেরা নিয়ে ডুব দিয়েছিলাম। তো পানির ভিতরে এতটা ক্লিয়ার, এখানের পানিটা খুবই চমৎকার নীল পানি, তার কারণে পানির নিচে কি আছে সব কিছুই দেখা যায়, উপভোগ করা যায়। তো বেশ কিছুটা সময় ধরে আমি এখানে গোসল করলাম, গোসল করে অনেক তৃপ্তি মজা পেলাম। তো এখানকার যে নাগরিকরা ঘুরতে আসে বিভিন্ন দেশের, ফ্রান্স, ইতালি, আমেরিকা, ইউরোপ কান্ট্রির লোকেরা এই মালদ্বীপ ঘুরতে আসে। আমি এখন আছি মালদ্বীপ মাথিবাড়ি আইল্যান্ডে, মানে এটা একটা গ্রাম অঞ্চল, আর এই আইল্যান্ড হলো গেস্টো আইল্যান্ড। এখানে গেস্টরা আসে বেড়ানোর জন্য, ঘোরাঘুরি করার জন্য। তো এই আইল্যান্ডে আসে, এখানে সবাই গোসল করে। এটা হচ্ছে গোসল পার্ক, বাংলাদেশিদের নাম গোসল পার্ক নাম দিয়েছে। তো এখানে আমরা সবাই এখানে গোসল করি। তো কিছুটা সময় ওনাদের সাথে পার করলাম। ওই আপুটা অনেকই ভালোই, অনেক ভালো, উনি ইটালিয়ান নাগরিক। তো উনি আমাকে ডাকেছিল, তো ওনার কাছে গেলাম। ওনার কাছে যাওয়ার পরে কিছুটা সময় কথা বললাম, যদিও আমি ইংলিশ জানি না, তো কিছুটা টুকিটাকি যেটুকু জানি ওনার সাথে কথাবার্তা বললাম। তো উনি খুব ভালো মানুষ, ওনার সাথে কিছুটা সময় কাটালাম। এই যে বাচ্চাটা দেখতেছেন, মাশাআল্লাহ কিউট, ভালো। আপুটা কিন্তু অনেকটাই ভালো। আর এখানে যারা আসে ঘুরতে সবাই কিন্তু ভালো, সবাই কথা বলার চেষ্টা করে। তো এই যে দেখতেছেন ওখানে এক ভাই শুয়ে আছে গেস্ট, যে এখানে গোসল পার্কে, এখানে এটা হচ্ছে গোসল পার্ক, এখানে গেস্টরা কিছুটা সময় গোসল করে সাগরে নেমে। এটা হচ্ছে বিচ, বিচের মধ্যে গোসল করে তারপরে এখানে এসে শুয়ে থাকে। এই যে একটা ভাই লাল হয়ে শুয়ে আছে, মনে হচ্ছে জীবিত না মৃত বলা যায় না। এই যে দেখতেছেন আসমানের দিকে চশমা দিয়ে তাকিয়ে আছে, কিন্তু উনি কিন্তু সজাগ। তো সবাই এখানে গোসল করে, গোসল করার পরে কিন্তু এখানে কিছুটা সময় পার করে। তো বাকিটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা ভালোভাবে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আশা করি সবাই ভালো লাগবে। তো এই যে দেখতেছেন পানির নিচে ক্যামেরা ধরেছিলাম, পানির নিচে হাঁটলেই সবকিছু দেখা যায় পানির নিচে। তো এই যে ভাইটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের দেশি ভাই, বাংলাদেশি। আর একটা ভাই হচ্ছে এখানে এটা হচ্ছে ইন্ডিয়ান। তো পানির নিচে কিছুটা সময় ক্যামেরা ধরেছিলাম, দেখেছিলাম পানির নিচে কেমন দেখা যায়। তো পানির নিচে কিন্তু আমি ক্যামেরা নিয়ে ডুব দিয়েছিলাম, আসলে অনেকটা ভালো ক্লিয়ার দেখা যায় এখানকার পানি। তো যার কারণে এখানে পানির জন্য কিন্তু জাস্ট খুবই সুন্দর। এই যে দেখতেছেন এখানকার পানির নিচে ভিউটা কেমন লাগে, নীল পানি একদম ক্লিয়ার দেখা যায়। উনি কিন্তু ডুব দিয়েছে, উনি বাংলাদেশ, আর ওই বাইকটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ান বাইক। তো অনেকটা সময় এখানে গোসল করলাম। আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটি, সবাই লাইক করুন, শেয়ার করবেন। যে দেখতেছেন আমি নিজে কিন্তু হাতে ক্যামেরা নিয়ে কিন্তু ডুব দিয়েছিলাম পানির নিচে, কেন পানি কিন্তু খুবই সুন্দর, নীল পানি, লবণাক্ত পানি। তো সবাই ভালো করে ভাবে ভিডিওটা দেখবেন, আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে বাই, আল্লাহ হাফেজ।
ছবিটা আসলে অ্যাকচুয়ালি তেমনটা ভালো হয় না, কিন্তু মোটামুটি একটা হয়ে যাচ্ছে, ছবি তুলতেছি, কাটতে হবে।